আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত জানাচ্ছি সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে। নিজেদের বাড়ির সামনে পুকুর থেকে দেশি মাছ ধরতে ছোট ভাই মশারি নিয়ে আসছে, সাথে আব্বাও আসছে, সাথে এক ভাতিজা আসছে বালতি নিয়ে। দেখি কি মাছ পায় আজকে। মশারি দিয়ে দেশি কি মাছ ধরে আজকে দেখাবো আপনাদের। এই হলো আমাদের পুকুর। পুকুরটি বেশি বড় না, তবে অনেক ডিপ, অনেক গভীর পুকুর এটি। আর এই পুকুরে প্রতি বছর প্রচুর দেশি মাছ পড়ে। বেশি মাছ পড়ার কারণ হলো এই বাড়ির সামনে যে বিল আছে, এই বিলের মধ্যে আশেপাশেও কোনো পুকুর নেই। আমাদের একটাই পুকুর, আর এই পুকুরে আমরা কোনো মাছ চাষ করি না। আর দেশি মাছ এই পুকুরে প্রতি বছর পড়ে। তো আজকেও দেখি অন্য বছরের তুলনায় কি মাছ পড়ে দেখার জন্য একেবারে কূলে ছোট্ট একটা কচুরি পোনায় ছেঁড়া মশারি দিয়ে মাছ ধরার চেষ্টা করছে। দেখি ছোট ভাই, দুই ছোট ভাই কি মাছ তুলতে পারে, দেখা যাক দেখি।
ওই যা
খয়রা, এই যে কই খয়রা।
কি দিলি?
দাঁড়াও, তোমরা তো কই কিছুই তো উঠতেছে দি।
এই এই মাছই মেলা উঠতো যদি পুকুরে যদি মাছ না থাকতো, এই মাছই মেলা হতো। এমনি ওই যে বেশি বেশি ওঠে, ওই জন্য এই মাছের মাছ মনে হচ্ছে না। হ্যাঁ, কিন্তু এই যে যে খেপে খেপে তো এই মাছ ওঠার কথা না, পুকুরে মাছ আছে তাই ওঠে।
ওই যে পুঁটি উঠছে।